আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। শবে বরাতের রাতে গর্ভবতী মহিলা আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পাবেন। আল্লাহ তাআলার কাছে যাই চাইবেন তাই পাবেন। ছেলে সন্তান চাইলে ছেলে সন্তান, মেয়ে সন্তান চাইলে মেয়ে সন্তান, যা কিছুই যে চাইবে এদিন আল্লাহ সুবহানাহু তাআলা তাই কবুল করবেন। তো আসুন আমরা জেনে নেই আল্লাহ সুবহানাহু তাআলার কাছে কিভাবে চাইতে হবে এ রাতে। মানুষের আশা আকাঙ্ক্ষার অন্ত নেই, নেই প্রত্যাশা ও উচ্চবিলাসিতার সীমা। এক এক সময় এক একটা ইচ্ছা চাওয়া মানব জগতে উদ্ভূত হয়। কোনোটাতে ভালো ও কোনটা খারাপ তা আমরা কোনোটাই জানি না, বা অমঙ্গল কোনটি আমরা কোনো কিছুই বুঝি না। কিন্তু প্রতিনিয়তই মানুষ চায় তার মনের আশা পূরণ হোক। প্রতিটি মুমিন সবসময় চাইবে তার শুভ ইচ্ছা ও চাওয়াগুলো যেন পূর্ণতা পায়। তাই অপ্রাণ চেষ্টার পাশাপাশি কায়মনোবাক্যে মহান আল্লাহর দরবারে প্রার্থনা ও দোয়া করে। হাদিসে মানুষের দোয়া কবুল হওয়ার জন্য বিভিন্ন মাধ্যম উল্লেখ করা হয়েছে। সময়, কাল ও ধরনও আলোচিত হয়েছে। দোয়া কবুল হওয়ার অন্যতম শবে বরাতের রাত কিভাবে চাইলে আল্লাহ তাআলা কবুল করবেন আসুন জেনে নেই। প্রথমেই আল্লাহ সুবহানাহু তাআলার কাছে যেভাবে চাইতে হবে। শবে বরাতের রাতে বা সন্ধ্যায় আল্লাহ সুবহানাহু তাআলা প্রথম আসমানে আসেন এবং সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত বন্দাদেরকে বলতে থাকে, কে আছে আমার কাছে কি চাইবে? কারো টাকা, কারো অসুস্থতা থেকে সুস্থতা, কারো অভাব থেকে দূর, কারো বেকারত্ব থেকে দূর, কার কি চাইবে, সব কিছুই আল্লাহ সুবহানাহু তাআলা বলতে থাকে। এ সময় একজন মানুষ যদি আল্লাহ সুবহানাহু তাআলার কাছে নফল নামাজ আদায় করে এবং উজু করে দোয়া করেন, আল্লাহ সুবহানাহু তাআলা তার মনের যে কোনো আশা, নেক ইচ্ছা আল্লাহ সুবহানাহু তাআলা পূরণ করতে বাধ্য। আল্লাহ সুবহানাহু তাআলা তো বলেছেন, কে আছে আমার কাছে অভাব থেকে মুক্তি চাইবে, এমন কি কেউ আছে তার অসুস্থতা থেকে সুস্থতা চাইবে? তো এই টাইমে যখন কোনো গর্ভবতী মা বা যে কেউ হোক তার মনের আশা একজন ছেলে সন্তান বা তার মনের আশা একজন মেয়ে সন্তান, তার মনের আশা তার আর্থিক অবস্থা উন্নত হোক, আল্লাহ সুবহানাহু তাআলা এই টাইমে তার মনের সকল নেক ইচ্ছা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। এই টাইমে আমরা অনেকেই কি করি, নামাজ আদায় করি না বা আল্লাহ তাআলার কাছে দোয়া করি না, আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। তাই আসুন আমরা এই শবে বরাতের রাতে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আমাদের মনের যত নেক ইচ্ছা, নেক আশা রয়েছে আমরা আল্লাহ সুবহানাহু তাআলার কাছে চাইব। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের মনের নেক ইচ্ছা আশাগুলো পূর্ণ করে দেবেন। আমাদের আশাগুলো পূরণ হোক এটা আমরা সবাই চাই, আমাদের দোয়াগুলো কবুল হোক এটা আমরা সবাই চাই। তো আসুন আজকে এই শবে বরাতে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের মনের আশা পূর্ণ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে মনের নেক আশা পূর্ণ হোক এই আশা ব্যক্ত করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আলোচনা হবে। ধন্যবাদ।